একজন ইমানদার যদি কোনো পকেটে হাত লাগাইয়া কিছু না পায়, তাতেও তার গুনাহ মাফ হয়। কথা বলছেন কিনা? কষ্ট হচ্ছে না? পকেটে হাত লাগাইয়া আপনি কষ্ট করে খুঁজে পাচ্ছেন না, একটা জিনিস কষ্ট হচ্ছে, এটা তো গুনাহ ক্ষমা হয়। আল্লাহু আকবার। একজন মানুষ যদি কোনো ব্যথা বেদনা অসুখ হয়, তাতেও গুনাহ ক্ষমা হয়। কিন্তু ইমানদারের সেটা, কাফেরের না, কাফেরের না, ইমানদার হতে হবে। একজন মানুষকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি চল্লিশ জন এমন লোকে তার জন্য দোয়া করে যারা শিরিক করে নাই, আল্লাহ তাকেও ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। অর্থাৎ আপনার জানাজা যদি কোনো আপনার জানাজা যদি কোনো সহি আকীদার লোকেরা দেয়, আপনার জানাজা যদি কোনো বিশুদ্ধ আকীদার লোকেরা দেয়, আপনি ক্ষমা পেয়ে যাবেন, আপনার গুনাহ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমনকি অন্য হাদিসে একশো জনের কথা আসছে, অন্য হাদিসে এক গোষ্ঠীর কথা আসছে, সবগুলি শুদ্ধ। অর্থাৎ অন্তত চল্লিশ জন যদি কোনো কেউ এমন ব্যক্তি থাকে যারা আকীদা বিশ্বাস শুদ্ধ, তারা কোনোদিন শিরিক করে না, তারা কুফরি করে নাই, মুনাফিকি করে নাই, এই মানুষগুলোর এই মানুষগুলো যদি কারোর জন্য দোয়া করে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। অর্থাৎ তার জানাজার সময় তার ক্ষমা হয়ে গেছে। যখন বলবো আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে জান্নাতের ব্যবস্থাপনা করে দিবেন। কবরে গেলে প্রশ্ন উত্তরের ব্যবস্থা করে দিবেন। তার জন্য ক্ষমা যেহেতু হয়ে গেছে, ঈমান নিয়ে আসে, এর চেয়ে উত্তম ব্যক্তি আর কেউ হতে পারে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। তবে ওই ব্যক্তি সফল কাম যেই ব্যক্তি ঈমান নিয়ে যেতে পারবে এবং আমলে সালেহ নিয়ে যেতে পারবে। এখন আমলে সালেহ কি এটা বোঝাতে চাচ্ছি। এখন আমলে সালেহ হচ্ছে উত্তম ইবাদত। আমাকে এতক্ষণ ধরে এই দ্বিতীয় অংশ বলতে বলা হচ্ছে, প্রথম অংশ তো বলছি আমরা, তাই না? বুঝছি তো ঈমান কাকে বলে? ঈমান হচ্ছে, আবারও বলছি, সব আল্লাহর সাথে সম্পৃক্ত। আল্লাহ, আল্লাহর সত্তা, আল্লাহর কর্ম, দুটো হচ্ছে রুবুবিয়ত বলে। আল্লাহর নাম ও গুণ, এটাকে আসমা ও সিফাত বলে। আল্লাহর অধিকার, এটা হচ্ছে আল্লাহর ইবাদত করতে হবে। পাঁচটা জিনিস আল্লাহর জন্য নির্ধারণ করে যাবেন কবর পর্যন্ত, আপনার ঈমান শুদ্ধ হবে, আপনি জান্নাতে যেতে পারবেন। পাঁচটা জিনিস, বেশি কিছু না, পাঁচটা জিনিস আপনার কাছে চাই। সেটা হচ্ছে আল্লাহ তাআলা সত্তাকে বিশ্বাস করবেন, আল্লাহ তাআলার কর্মগুলি আল্লাহর বিশ্বাস করবেন, জগতে যা কিছু আছে তিনি সৃষ্টি করেছেন, তিনি চালান বিশ্বাস করবেন, তিনি সবকিছুকে পরিচালনা করে বিশ্বাস করবেন, আর নাম ও গুণ আল্লাহর স্বীকৃতি দিবেন, আর সবশেষে একমাত্র আল্লাহর ইবাদত করবেন। কিন্তু ইবাদত করতে গিয়ে কাকে অনুসরণ করবেন? ইবাদত কেমনে করবেন? ইবাদত করতে হলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে, যেই পদ্ধতিতে, যেই সংখ্যায় ইবাদত করেছেন, সেইভাবে সেই পদ্ধতিতে, সেই সংখ্যায়, সেই স্থানে আপনাকে ইবাদত করতে হবে, নইলে আপনার ইবাদত কবুল হবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতি সালাতের পরে তেত্রিশ বার, তেত্রিশ বার, চৌত্রিশ বার আপনাকে পড়তে বলছে, তাই না? তেত্রিশ বার, তেত্রিশ বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়তে বলছে। আপনি মনে করেন যে রাউন্ড ফিগার পড়বো, তেত্রিশ ভগ্নাংশ, রাউন্ড ফিগার, রাউন্ড ফিগার কত? পঞ্চাশ পঞ্চাশ একটা রাউন্ড ফিগার, অথবা একশো রাউন্ড ফিগার। এই রাউন্ড ফিগার করলে কিন্তু আপনার এই ইবাদত কবুল হচ্ছে না। এই সময় না, অন্য সময় আপনি হাজার বার পড়ার আপত্তি নাই। সালাতের পরে আপনাকে তেত্রিশ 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 ঠিক রাখতে হবে আপনাকে এখানে, কারণ আমার নবী এখানে তেত্রিশ বার শিক্ষা দিচ্ছে, আপনি তেত্রিশ ঠিক রাখতে হবে এখানে। নবীর দেখানোর সংখ্যা ঠিক রাখতে হবে আপনাকে, ঠিক কিনা বলেন? আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রুকু করেছেন একটা না দুইটা? একটা। প্রতি রাকাতে একটা রুকু করেছেন, অন্য সালাত বাদ দিয়ে এক সালাতে শুধুমাত্র এটা ডবল রুকু আছে, এটা আপনারা জানেন। আপনি মনে করলেন যে সেজদা দুটা, রুকু একটা হবে কি জন্য? রুকু দুইটা করে ফেলি, খারাপ করছেন? মানে দেখতে তো ভালোই, আমি আবাদত তো করছি, আমি কি চুরি করতেছি নাকি? আমি আবাদত তো করতেছি, আপনার এই সালাতটা গ্রহণযোগ্য হবে? হবে না। আপনি যদি একটা ইচ্ছাকৃত তিনটা সেজদা করেন, তিন একটা সুন্দর সংখ্যা, তিনবার করবো, আল্লাহ সবকিছু তিন, আমি রুকু সেজদা তিনটা করবো, রুকু সালাতটা হবে? হবে না। কারণ আমার নবীকে এই সমস্ত সব জায়গাতে ইবাদতের ক্ষেত্রে কোনো কিছু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, এমন কোন ইবাদত কেউ কোনোদিন করতে পারবেন না, এমন কোন ইবাদত করলে গ্রহণ করা হবে না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যিনি বলেছেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কি বলেছেন? যে যেই জিনিস সাহাবায়ে কেরামের যুগে দিন হয় না, কিয়ামত পর্যন্ত এটা কোন দিন হইতে পারে না। এই জন্য আপনার আমার ইবাদত যেন সাইয়্যিদুল খালক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হয়, এটা খেয়াল রাখতে হবে। যদি তার কোনো কিছুতে অনুসরণে উল্টাপাল্টা হয়ে যায়, আপনার ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, আপনার ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। ইবাদত শুদ্ধ হতে হলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব দিক দিয়ে অনুসরণ করতে হবে। কিসে অনুসরণ করবেন? সংখ্যার দিক থেকে, সংখ্যার দিক থেকে, জায়গার দিক থেকেও। জায়গা বুঝছেন কিনা? তোয়াফ করতে চাচ্ছেন, বলে মক্কা তো যাইতে পারি নাই, চলি আমরা কয়জনে মিলে কাবা একটা বানাই ফেলি তোয়াফ করি, হবে? হবে নাকি? হবে না। আপনার দোয়া কিচ্ছু হবে না, আপনার বরং শিরিক হবে, এটা ইমান হারা হয়ে যাবেন, ইমান হারা হয়ে যাবেন আপনি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছাড়া, বাইতুল্লাহ আল্লাহর ঘর ছাড়া কোথাও তোয়াফ করার অনুমতি দেন নাই। এর অর্থ হচ্ছে স্থানও নির্ধারিত, স্থানও নির্ধারিত, পদ্ধতিও নির্ধারিত। সালাত করতে বসছেন, পদ্ধতি, সালাত করতে বসছেন, মনে করলেন যে বসে তো আসি, আগে আগে রুকুটা, আগে সেজদাটা সারি ফেলি, পরে উঠে রুকুটা করবো, হবে? হবে না। এর অর্থ হচ্ছে পদ্ধতি তো আপনার অবশ্যই পদ্ধতিটাও আমার নবীর দেখিয়ে পদ্ধতিতে হতে হবে, সংখ্যার দিক থেকে হতে হবে, পদ্ধতির দিক থেকে, বুঝে আসছেন? এক রকমের হতে হবে, এক রকম, এক রকম, বুঝছেন? কোরবানি দেওয়ার সময় আপনার মনে হলো আমি অনেকটা হরিণ পাচ্ছি, একটা হরিণ দিয়ে একটা কোরবানি দিয়ে দিই, হবে?
হরিণ দিয়ে কোরবানি হবে না। কারণ আমার আল্লাহ তাআলা বলে দিয়েছেন বাহিমাতিল আনাম, গৃহপালিত জন্তু যেগুলি ঘরে বড় হয়, ইচ্ছাকৃত ঘরে পালছি এটা নয়, আমি জোর করে ঘরে পালছি এটা নয়, যেটা ঘরে বড় হয় কি ছাগল, গরু, বুঝছেন তো, উট, মহিষ, এগুলি শুধুমাত্র কোরবানি দেওয়া যাবে। আপনি ওই বদলাই ফেললে হবে না যে আমি একটা অন্যরকম নিয়ে আসি, তা কিন্তু হচ্ছে না। তাহলে বোঝা গেল যে এবাদতের ক্ষেত্রে আপনার সামান্যতম পরিবর্তন গ্রহণযোগ্য হবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, যেই সংখ্যায় বলেছেন, যে যেই যেই ইয়াতে বলেছেন, যে পদ্ধতি বলেছেন এবং যেইটাকে দিয়ে ইবাদত করতে বলেছেন, এর বাইরে নতুন কোন পদ্ধতি, নতুন কোন সংখ্যা দিয়ে আপনি যদি কোনো নতুন পদ্ধতি, নতুন কোন জিনিস দিয়ে ইবাদত করলে আল্লাহর দরবারে সেটা কোনোদিন গ্রহণযোগ্য হবে না। এই জন্য ইবাদতের ক্ষেত্রে এই নীতিটা সবসময় আপনার সামনে রাখতে হবে যে আমি ওই ইবাদতটা করব যেভাবে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এটাই হচ্ছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো সেভাবে সালাত আদায় করো। সালাত নতুন কোনো পদ্ধতি একটু পরিবর্তন হলে হবে না। আমাদের দেশে একটা গোষ্ঠী বের হয়েছে, তারা হাদিস মানে না। আচ্ছা বলেন তো, হাদিস না মানলে সালাতটা কেমনে পড়বে? পারবে? পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। কয় রাকাত পড়বে? হ্যাঁ, কয় রাকাত পড়বে? কেমনে কোনটা আগে করবে, কোনটা পরে করবে? দাঁড়ায় কি হিসাবে, কোথায় বলছে দাঁড়াইতে আগে? বা কোনোদিনই সালাত করতে পারবে না। এরা হাদিস মানে না, তারা যাকাতও দিতে পারবে না। যাকাত কে কোন কোনটা যাকাত দিতে হবে বা কোরআনে কারীম বলে দিছে কয়টা কয়টা ইয়া যাকাত দিতে হবে, কোনটার কতটুকু যাকাত দিতে হবে রাসূল বলে দিয়েছেন। বুঝে আসছে কথাটা? হজ কেমনে করবে আমাকে বলে। আজকে যদি আমি আরাফার মাঠে যাই বসে থাকি সব হবে, কিন্তু নয় তারিখ গেলে সব হবে? সব হবে। দশ তারিখ যদি কোনো আমি মিনাতে বসে সব হবে? হবে। কিন্তু আজকে যদি মিনা যায় সব হবে? হবে না। কিন্তু আপনার কোরআনে কারিমে কোথায় বলে দিছে দশ তারিখে থাকতে হবে, ওইখানে নয় তারিখে থাকতে বলছে? কে বলছে এটা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং যারা হাদিস মানে না তারা আসলে ইসলামকে মানে না, তারা আসলে ইমানদার নয়। একটা হাদিস অস্বীকার করে যেখানে কাফের হবে, যারা শত শত হাদিসকে রাসূল অস্বীকার করতেছে তারা কত বড় কাফের আপনি কি চিন্তা করতে পারেন? কেউ ইচ্ছাকৃত জেনে বুঝে, ইচ্ছাকৃত জেনে বুঝে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসকে অস্বীকার করে কাফের হয়ে যাবে। সেখানে যারা সেখানে যারা রাসূলের হাদিসগুলিকে অনবরত অস্বীকার করে যাচ্ছে তারা কিন্তু ইমানদার থাকে না। এখন বলতে পারেন অনেকে হাদিসের উপর আমল করে না, আমল কর না করা আর অস্বীকার করা এক কথা নয়, কথা খেয়াল রাখবেন। আমল করে না তারা শয়তানে পাইছে, মনের ভিতরে অপরাধ বোধ আছে যে ইস সুন্নতটা পড়লাম না, বুঝছেন না কথাটা? আর একটা হচ্ছে মানি না, দুইটার মধ্যে বিশাল পার্থক্য, বিশাল পার্থক্য। অনেক মানুষ আল্লাহর উপর তার একটা কি আছে অপরাধ বোধ কাজ করতেছে, আমি এই কাজটা কেন করলাম, আল্লাহ যদি ক্ষমা না করে আমার ক্ষমা হবে না, আল্লাহর কাছে ক্ষমা চাই। এটা হচ্ছে ইমানদারের কাজ। ইমানদার সবসময় আল্লাহর কাছে ক্ষমা চায়। আর ওই ব্যক্তি যারা ফাসেক ফাজের বেশি খারাপ, ওরা কি করে? কাফের। ওরা আল্লাহর উপরে আল্লাহ তাআলা যেটা করি নাই যে অপরাধ বোধটা তার মধ্যে থাকে না, বরং অস্বীকার করে, বেপরোয়া হয়ে যায়।